আসসালামু আলাইকুম। আপুরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা বিভিন্ন জন বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন, সবগুলো প্রশ্নের অ্যান্সার দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, এই কারণে আমি প্রত্যেকটা প্রশ্নের একটা করে ভিডিও আপলোড করব। প্রসবের পর কখন পিরিয়ড শুরু হতে পারে? একটা আপু প্রশ্ন করেছে যে প্রসবের পর কখন পিরিয়ড শুরু হতে পারে। বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো হচ্ছে কিনা বা কতটুকুনি খাওয়াচ্ছেন সেটা প্রসবের পর তত তাড়াতাড়ি মায়ের মাসিক শুরু হবে তাকে প্রভাবিত করে। তবে প্রত্যেক মাই আলাদা, তাই প্রসবের পর ঠিক কখন মাসিক হবে তা সুনির্দিষ্ট বলা যায় না। আপনার কখন মাসিক শুরু হয়ে যেতে পারে এই ধারণা দেওয়ার জন্য বলা যেতে পারে যে যদি কোনো কারণে আপনার মনে হয় যে সবকিছু স্বাভাবিক নেই, তবে ডাক্তারের কাছে অবশ্যই শরণাপন্ন হতে হবে। বুকের দুধ খাওয়ানোর ক্ষেত্রে হবু মায়েদের প্রতিটি মায়ের ক্ষেত্রেই এটি প্রযোজ্য, কারণ বুকের দুধ খাওয়ানো একটি উপকারিতা হলো তা আপনার মাসিক শুরুকে বিলম্বিত করে, যাতে এর মাধ্যমে আপনার গর্ভধারণ না হয়। এর ফলে বাচ্চার যত্ন আরতির জন্য বেশ কিছুটা সময় পাওয়া যায়। যদি আপনি বাচ্চাকে নিয়মিত বুকের দুধ খাওয়ান তবে প্রসবের পর মাসিক শুরু হয় ছয় থেকে তার বেশি সময় লেগে যেতে পারে। বাচ্চাকে আপনি যত বুকের দুধ খাওয়াতে থাকবেন তত দ্রুত মাসিক আপনার শুরু হতে একটু দেরি হবে। অর্থাৎ বাচ্চা যদি অল্প বয়স থেকেই পুরো রাত ঘুমিয়ে কাটায় বা যদি বুকের দুধের পাশাপাশি বাচ্চাকে ফর্মুলার দুধ খাওয়ানো হয়, তবে প্রসবের পর ছয় মাসের আগেই আগেই মায়েদের পিরিয়ড শুরু হয়ে যেতে পারে। বুকের দুধ উৎপাদনের জন্য যে প্রোল্যাকটিন হরমোন নিঃসরিত হয় তা মায়ের দেহে ডি প্রোল্যাকটিভ হরমোন নিঃসরিত বাধা দেয়, যার ফলে মায়ের অ্যাভুলেশন বন্ধ থাকে বা মায়ের দেহে ডিম্বাণু নিঃসরিত হয় না। আর এই কারণেই বুকের দুধ খাওয়ানোর ক্ষেত্রে মায়েদের পিরিয়ড বা মাসিক হতে দেরি হতে পারে। অনেকেই অনেক মাই বুকের দুধ খাওয়ানোকে প্রসবের পরবর্তী জন্ম নিয়ন্ত্রণ মাধ্যম হিসেবে ব্যবহার করেন। কিছু বিশেষজ্ঞ মনে করেন যে শুধুমাত্র এবং নিয়মিত বুকের দুধ খাওয়ানোর ক্ষেত্রেই প্রসবের পর এক বছরের মধ্যে আবার গর্ভধারণের সম্ভাবনা এক ভাগ কম।
তবে বুকের দুধ খাওয়ালেই যে অ্যাভুলেশন বন্ধ থাকবে তা নয়, অনেক ক্ষেত্রে এর প্রভাব ভিন্নও হতে পারে। কিছু কিছু মায়ের যারা নিয়মিত বুকের দুধ খাওয়ান তাদের মাসিকের এক মাসিকের এক মাস পর থেকেই শুরু হয়ে যেতে পারে। আবার কারোর ক্ষেত্রে দেখা যায় যে বুকের দুধ খাওয়ায় এদের ক্ষেত্রে এক বছর বা তার বেশি সময়েও হতে পারে। তবে বুকের দুধের পাশাপাশি ফর্মুলার দুধ খাওয়ালে তাদের মাসিক কয়েক মাস বন্ধ থাকতে পারে। বুকের দুধ খাওয়ানো বা না খাওয়ালে সেই ক্ষেত্রে মায়েদের কি হতে পারে? বাচ্চা যদি বুকের দুধ না খেয়ে শুধু ফর্মুলার দুধ খায়, সেই ক্ষেত্রে মায়ের মাসিক সাধারণত প্রসবের পর এক থেকে তিন মাসের মধ্যেই শুরু হয়ে যেতে পারে। যদি তিন মাসের মধ্যে মাসিক শুরু না হয় তবে ডাক্তারের কাছ থেকে জেনে নিতে হবে বা ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যদি চেক করে আপনি দেখবেন আবার গর্ভবতী হয়েছে কি না বা অন্য কোনো সমস্যা আছে কি না। আপু, আমাদের ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Please subscribe. আল্লাহ হাফেজ।